এক লক্ষ টাকা হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পাইকারি রেঞ্জে কিছু স্টোনের সেটের কালেকশন দেখাবো। খুবই মানে আপনারা একদম কেনা প্রাইসে পেয়ে যাচ্ছেন। কেউ যদি চান বিজনেসের জন্য নিতে তাও নিতে পারেন। এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে সেটটা। ওকে, তো প্রাইস পড়বে কত?
নয়শো টাকা,
নয়শো টাকা। ওকে, এটা হচ্ছে একটু সোবার কালারের মধ্যে, দেখুন ডিজাইনটাও কিন্তু নাইস। কত পড়বে এটা?
নয়শো ষাট টাকা।
এটা পড়বে নয়শো ষাট টাকা। ওকে, আর এটা কিন্তু টিকলি সহ পাচ্ছেন, এই যে দেখুন।
হ্যাঁ, টিকলি সহ সাতশো টাকা,
কত হচ্ছে এটা প্রাইস? এটা প্রাইস সাতশো টাকা। আচ্ছা, অনেকে কিন্তু হোয়াইটটা খুব পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখুন,
ছয়শো টাকা।
এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
একটা আছে একটু গর্জেস, সিলভারের ভিতরে একটু গর্জেস, দুলটা অনেক সুন্দর,
আচ্ছা, সিলভারের মধ্যে একটু বড় টাইপের আর কি, এটা শাড়ির সাথে ভালো লাগবে। ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দুল আর হচ্ছে সেট আছে, প্রাইস এগারোশো।
এগারোশো। এই সেটটা আরো সুন্দর, এই সেটটা আরো সুন্দর, সিলভারের ভিতরে গলায় পড়লে ফুটে থাকবে।
এটা হচ্ছে দুলটা,
দাম মোটামুটি কম, সাতশো টাকা হোলসেল দামে।
এটার প্রাইস হচ্ছে সাতশো। কেউ যদি বিজনেস করার জন্য নিতে চান, বিজনেস পারপাসে আপনারা কিন্তু চলে আসতে পারেন মেহের কসমেটিক্সে।
স্ক্রিনশট নিয়ে
সেক্ষেত্রে স্ক্রিনশটগুলি নিয়ে আসবেন, কোনটা নিতে নিতে চান।
হ্যাঁ, সাতশো টাকা।
এটা প্রাইস হচ্ছে সাতশো। হোয়াইটের মধ্যে কিন্তু এখানে অনেক ভ্যারিয়েশন আছে,
সিম্পলের ভিতরে মানে মিডিয়াম,
এই যে দেখুন।
হুম, সাতশো টাকা।
তো প্রাইস পড়বে কত? সাতশো।
আর একটা আছে অনেক সুন্দর সেট, গলায় পরলে অনেক ভালো লাগবে,
এই যে এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে সেটটা।
ছয়শো টাকা,
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। যার একটা আছে, এটা আর অনেক সুন্দর, সিম্পলের ভিতরে এর ভিতরে অনেক সুন্দর,
কি কয় পাগনা, কি কয়? হ্যাঁ, খোঁজ খবর লাই। হ্যাঁ,
এক হাজার টাকা।
এই যে দেখুন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
খোঁজ খবর লাই, কি করতেছেন?
এই যে আর একটা আছে মিডিয়ামের মিডিয়ামের ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যেই,
এটা পড়বে এক হাজার চল্লিশ টাকা, এক হাজার চল্লিশ।
এটার প্রাইস পড়বে এক হাজার চল্লিশ।
এই আর একটা আছে সিম্পলি, সিম্পলির ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা কিন্তু খুবই সিম্পল বাট খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ, পনেরো পনেরো
প্রাইস আসবে কত?
চারশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এটার প্রাইস আসবে চারশো পঁচাত্তর টাকা।
দোকানে আমরা সতেরো চাইছি,
হ্যাঁ ঠিক আছে। এই যে এটা আছে, এটা পড়বে আপনার আটশো সত্তর টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো সত্তর টাকা।
হ্যাঁ, আর একটা আছে আরো সুন্দর, অনেক সুন্দর সেট,
না আরো বেশি হইব।
সিলভার কালারের উপর।
এটা হোয়াইটের মধ্যেই,
হ্যাঁ, সিলভার কালেকশন আমাদের অনেক। এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর হোয়াইটের অনেক কালেকশন রয়েছে, নয়শো পঞ্চাশ টাকা রয়েছে এটা প্রাইস।
এই আর একটা আছে, এটা আরো সুন্দর, এটা পড়তেছে আপনার, হ্যাঁ গর্জিয়াসের ভিতরে নিতে চাইলে এগারো এগারোশো বারোশো টাকাটা, বারোশো টাকা।
এটা গর্জিয়াসের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। এই যে। আচ্ছা, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
তার একটা আছে অনেক সুন্দর, নয়শো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে নয়শো বিশ টাকাতে। একটু কিছুক্ষণ ধরে রাখছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, দুলটা অনেক সুন্দর, হ্যাঁ দুলটাও অনেক অনেক সুন্দর।
আচ্ছা,
এই সেটটা একটু গর্জেস আছে, দামও মোটামুটি কম, এক হাজার টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখুন, হুম,
আর একটা আছে এক হাজার টাকার ভিতরে আরো সুন্দর সেট, এক হাজার টাকার ভিতরে অনেক সুন্দর সেট, দুলটা অনেক সুন্দর, এই নিয়ে যাবেন।
দুলটাই কিন্তু পার্লও দেওয়া রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনশটে পাঁচ এক হাজার টাকা, এক হাজার টাকা।
তো প্রাইস পড়বে কত? আচ্ছা, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
আর একটা পড়বে আপনার ছয়শো সত্তর টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা। এরপর আরেকটা ইয়ে আছে আপনার, সেটা আছে আটশো টাকা, গর্জেসের ভিতরে অনেক সুন্দর, আটশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকার মধ্যে গর্জিয়াস। তো এটার প্রাইস কত?
আটশো।
আটশো টাকা।
আর একটা আছে সাতশো টাকার মধ্যে, এই সেটটা অনেক সুন্দর, সাতশো,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। যেটা হুম
সাতশো টাকা। হ্যাঁ ঠিক আছে। একটা পড়ছে আটশো চল্লিশ টাকা, মিডিয়ামের ভিতরে সেটটা অনেক সুন্দর, মিডিয়ামের ভিতরে অনেক সুন্দর, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আটশো চল্লিশ।
আর একটা আছে আপনার নয়শো বিশ টাকা, নয়শো সিলভারের ভিতরে অনেক সুন্দর, দুলটা দুলটা অনেক সুন্দর,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে নয়শো বিশ টাকা, সিলভার কালার। আর সিলভার একটু, তো এটার প্রাইস হচ্ছে নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা হোলসেল দামে। একটা আছে মিডিয়ামের ভিতরে, এটা পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো।
দুলটা অনেক সুন্দর, দুল অনেক সুন্দর দুল,
তো প্রাইস পড়বে নয়শো বিশ টাকা,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। আর একটা আছে সবুজ কালার, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, এই যে দেখুন। তো প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা আছে আপনার সাতশো টাকা,
আচ্ছা, এটাও কিন্তু নাইস, এটার প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা,
আচ্ছা, এটা মাল্টি কালারের মধ্যে আছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। হ্যাঁ
তো এটা প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা, এনি কালার, যে কোনো জামার সাথে সাজাবে,
তেরোশো টাকা। মানে যে কোনো একটা একটা সেট নিলে যে কোনো ড্রেসের সাথে আপনারা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ তেরোশো টাকা। আর একটা আছে এগারোশো টাকা, মাল্টি কালার,
এটা হচ্ছে এগারোশো। এই ধরনের কিন্তু একটা হোয়াইট দেখিয়েছি, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, এগারোশো টাকা।
মাল্টি কালার এগারোশো টাকা। একটা আছে বারোশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো সত্তর টাকা, খুব সুন্দর।
ফুলটা অনেক সুন্দর, নব্বই টাকা, মাল্টি কালার, অ্যান্টিক বডির উপর।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো নব্বই টাকা।
হ্যাঁ অ্যান্টিক বডির উপর কালারটা নষ্ট হবে না,
আচ্ছা, অ্যান্টিক বডির উপর করা রয়েছে, যার কারণে কালারটা নষ্ট হবে না।
কালারটা নষ্ট হবে না, ঠিক আছে।
তো প্রাইস হচ্ছে এগারোশো এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
একটু বড়োর মধ্যে নিতে চাইলে আপনি এটা নিতে পারেন।
আর একটা আছে চোদ্দশো টাকা, আর বড় জিনিস অনেক সুন্দর, চোদ্দশো টাকা।
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো।
আর একটা আছে সতেরোশো পঞ্চাশ টাকা, একটু গর্জেস,
আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে, এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
তো সবগুলি কিন্তু রিয়েল স্টোন দিয়ে করা,
আর হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান সেট।
ইন্ডিয়ান।
আর একটা আছে মিডিয়ামের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্টোন,
আর একটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস।
হ্যাঁ, এটা বাচ্চারা করতে পারবে, বড়রা করতে পারবে,
আচ্ছা, এটা বাচ্চাদের জন্য নিতে পারবেন, কারণ এই যে ছোট বড় করার সিস্টেমটা আছে।
সিস্টেম আছে। একটা আছে মাল্টি কালার নয়শো টাকা,
এটা সরান, এটা দিছে। তো হ্যাঁ, এটা এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
মাল্টি কালার নয়শো টাকা,
ওকে,
নয়শো টাকা।
সুন্দর সেট এটা, অনেক সুন্দর। সামনে দুল এটা হ্যাঁ, দুলটা অনেক সুন্দর।
তো ফ্রেন্ডস, এটার প্রাইস হচ্ছে এক হাজার চল্লিশ টাকা অনলি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর পছন্দ অনুযায়ী মেহের কসমেটিক্স থেকে এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
আর একটা আছে আপনার সাতশো চল্লিশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে সাতশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বাচ্চারা পড়তে পরে মানে সিস্টেম আছে।
ছোট বড় করার সিস্টেম আছে, চাইলে বেবিরাও পরতে পারবে, বড়রাও পরতে পারবে। ওকে, এটা প্রাইস পড়বে আটশো বিশ টাকা।
এটা আছে আটশো বিশ টাকা। হ্যাঁ ঠিক আছে,
হুম, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা পড়বে দেখুন।
আটশো বিশ টাকা, মাল্টি কালার, যে কোনো কালারের সাথে ম্যাচিং করে পরা যাবে।
ওকে,
আর একটা আছে সাতশো নব্বই টাকা, মাল্টি কালার, মাল্টি কালার এই কিন্তু ডিজাইনগুলো আলাদা,
এটা হচ্ছে সাতশো নব্বই টাকা। স্টোনগুলি এক হলেও ডিজাইনগুলি আলাদা।
হ্যাঁ আলাদা। আর একটা আছে আপনার ছয়শো টাকা,
এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। ওকে,
ছয়শো টাকা বড় এই সপ্তাহের জন্য, সামনের সপ্তাহে দিয়ে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা পড়বে আপনার ছয়শো টাকা,
এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো।
ছয়শো টাকা। আর একটা আছে আপনার সাতশো তিরিশ টাকা,
তো এটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক নাইস।
সুন্দর, হ্যাঁ সিম্পলের ভিতরে বাচ্চারাও পড়তে পারবে, বড়রা পড়তে পারবে। সাতশো তিরিশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে সাতশো তিরিশ,
সাতশো তিরিশ টাকা। আর একটা আছে আপনার আটশো নব্বই টাকা, মাল্টি কালার, আটশো নব্বই টাকা।
আটশো নব্বই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা।
আর একটা আছে আটশো সত্তর টাকা, মাল্টি কালার, অনেক সুন্দর সেট, দুলটা অনেক সুন্দর,
আচ্ছা, এটা পড়বে আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা। একটা আছে রেইনবো স্টোন,
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো স্টোনের মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে আটশো নব্বই।
আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা।
হয়েছে, স্টপ করেন। তো ফ্রেন্ডস, এগুলো নিতে হলে চলে আসতে হবে মেহের কসমেটিক্সে। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পঁচিশ নূর পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা।
মেয়ের কস্টিউম ওগুলা আলাদা রাখেন, সামনের সপ্তাহে এত মাল একবার দেওয়া যাবে না।
ওকে, ফোন নাম্বার হচ্ছে zero one five seven six double six eight nine one nine.
আর নাম্বার রাখা, যেগুলো না দেওয়া হয়েছে আলাদা রাখেন।
তো পছন্দ হলে মেহের কসমেটিক্সে চলে আসতে হবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।